বাসায় যখন হঠাৎ করে মেহমান চলে আসে আর আপনার হাতে একদমই রোস্টের মশলা বা সেরকম কোনো মশলা না থাকে, কিভাবে বাসায় একটা মজাদার রোস্ট রান্না করবেন আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। আশা করছি খুব বেশি ভালো লাগবে। আর এখানে আমি রোস্টটাকে প্রথমেই বা রোস্ট তৈরি চিকেনগুলোকে মেরিনেট করব। এজন্য হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 স্পুন হচ্ছে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। লবণটার পরিমাণ জিজ্ঞেস করলে এখানে 1/3 স্পুন লবণ, বাদাম বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর টমেটো সস দিব আমি, আপনারা চাইলে সয়া সসটাও দিতে পারেন। তার আগে এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন ভালো করে হাত দিয়ে আমি একটু মেখে নিব। আর মেরিনেট করে রাখলে এই রোস্টটা খেতে খুবই ভালো লাগে। অনেক সময় দেখা যায় হাতে একদমই সময় নেই, কিন্তু মজাদার একটা রান্না করতে হবে। আর তাছাড়া রোস্টের এই চিকেনগুলোকে যদি ভেজে না নেন, তারপর এভাবে মেরিনেট করে রান্নাটা করে অনেক মজা হয়। একদিন আসলে ট্রাই করে দেখবেন। বিভিন্ন রান্না আসলে ট্রাই করে না দেখলে কিন্তু বোঝা সম্ভব না যে এটার ফিডব্যাকটা আসলে কেমন আসে। তো আমি এভাবেই এখন রোস্ট তৈরি করি, কারণ এভাবে রোস্টটা তৈরি করলে এতটা মজা হয় আর চিকেনটা অনেক বেশি জুসি থাকে, খেতে কিন্তু দারুণ লাগে। আমি ভালো করে হাত দিয়ে মেখে মেরিনেট করে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। অন্যদিকে আমি চুলায় এখানে তেল দিয়ে দিচ্ছি, আর আজকে সয়াবিন তেল দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা জিজ্ঞেস করলে এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ। এটা দিলে কিন্তু তেলে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর পেঁয়াজগুলোকে একদম বেরেস্তা করে নিতে হবে। যেহেতু সব মশলা দিয়ে আমি রোস্টটাকে মেরিনেট করে রেখেছি, কোনো মশলা দেওয়ার আর প্রয়োজনই হবে না, শুধু পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। এ পর্যায়ে পেঁয়াজটা বেরেস্তা হয়ে এসেছে। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। অবশ্যই ট্রাই করবেন এই পানিটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। আর এখানে কিন্তু পেঁয়াজ বাটাও ছিল 2 টেবিল চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছি আর কষানো এ পর্যায়ে হয়ে গিয়েছে। এখন আমি যে চিকেনটা মেরিনেট করে রেখেছিলাম সেটা এ পর্যায়ে অ্যাড করে দিব। আর অবশ্যই মেরিনেট করে রেখে দিবেন, তাতে করে এই রোস্ট রান্নাটা এতটা মজা হয় আর এটা খুব সহজে করা যায়। আমি এখন ঢেলে দিচ্ছি আর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর দেখতে পাচ্ছেন এটা মেরিনেট করার ফলে এটার কালারটা কতটা সুন্দর এসেছে। আর এক্সট্রা কিন্তু আজকে কোনো মশলা ব্যবহার করব না, তারপরও এত সুন্দর ফ্লেভার আর এত মজা হয় রোস্টটা, যখন আপনি বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন। আমি আজকে কোনো রকম রোস্টের মশলা অ্যাড করব না, তারপরও এটা কিন্তু কোনো অংশে কম হবে না, খেতে কিন্তু দারুণ হবে, শাহি একটা রোস্টের টেস্ট পাওয়া যাবে। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে।
অনেকক্ষণ যাবত এটাকে কষাতে হবে। আর কষাতে কষাতে যখন কালারটা একদম বাদামি কালার চলে আসবে তখন বুঝতে পারবেন যে এটা কষানো হয়ে গেছে। আর মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিবে, তখন বুঝতে পারবেন এটা কষানো হয়ে গেছে। আর ভালো করে যখন কষানো হবে এ পর্যায়ে সুন্দর একটা ফ্লেভার আসতে শুরু করে। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর লাগছে। ভালো করে না কষালে আসলে টেস্টটা খুব একটা ভালো পাওয়া যাবে না। এ পর্যায়ে আমি দুধ দিয়ে দিচ্ছি 2 কাপের মতো। আর এই দুধটা দিয়ে আমি সিদ্ধ করব, কোনো রকম পানি আজকে অ্যাড করব না। আর এভাবে রোস্টটা রান্না করলে এতটা মজা হয়। আমার বাসায় সবাই এভাবে রোস্ট রান্না করলে খুব বেশি পছন্দ করে। আর আমি ঝটপট এই রোস্টটা রান্না করে ফেলতে পারি, আর কোনো মশলারও প্রয়োজন হয় না। সেক্ষেত্রে এটা আমার জন্য মনে হয় ওয়ান অফ the best একটা রেসিপি। আর এই রেসিপি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 15 মিনিটের মতো। আর 15 মিনিট পর এটা দেখবেন রান্নাটা একদম হয়ে গেছে। আর এটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। দুধটাকে এখন আমি একটু টানিয়ে নিব। অনেকে অনেক সময় দেখা যায় রোস্টটা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, অনেক বেশি গ্রেভি রেখে দেয়। আমি আজকে একটু শুকনো করে নিব, পোলাওর সাথে খেতে শুকনো অবস্থায় ভালো লাগে। আর এ পর্যায়ে কিন্তু একদমই শুকিয়ে এসেছে, তেলটাও কিন্তু উপর দিকে ভেসে উঠেছে। আপনারা চাইলে এ পর্যায়ে একটু বেরেস্তা, তারপর হচ্ছে একটু ঘি দিয়ে পরিবেশন করতে পারেন। আমি উঠানোর পর একটু ঘি দিয়েছিলাম, কিন্তু স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দিয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দর একটা টেস্ট পাওয়া যাবে। আর এই ভিডিওটা আমি লাস্টের দিকেটা রাত্রে শ্যুট করেছিলাম, যার কারণে কিন্তু কালারটা ঠিকঠাক নিয়ে আসতে পারিনি। বাস্তবে কিন্তু এটার কালারটা খুবই সুন্দর ছিল। আর এই রোস্টটা সত্যি অনেক বেশি ইয়ামি হয়েছিল। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর এই রোস্টটা অবশ্যই রান্না করবেন, আর কেমন ফিডব্যাক হয়েছিল আমার সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি আরও একটু কষিয়ে তারপর এটাকে একটু টানিয়ে নিচ্ছি। আর পোলার সাথে খেতে এরকম ঘন ঘন গ্রেভি দিয়ে খুবই ভালো লাগে। তো আমি একটু টানিয়ে নিচ্ছি আর রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমি পরিবেশন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, এটা খেতেও দারুণ লাগে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।